আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে আমার ফুপ্পি আমার জন্য কত সবজি নিয়ে আসছে। দেখেন, একটু দেখেন, এটা হচ্ছে একটা শাক। এই শাকটা হচ্ছে, এটা কি বলা হয় নোনতা শাক। এটা হচ্ছে বেগুন, আপনারা তো চেনেনই বেগুন। আচ্ছা, এটা হচ্ছে একটা কলার ঘাউর বলা হয়। এটা হচ্ছে লাউ বা এটা, এগুলা যতগুলা জিনিস দেখতেছেন এগুলা কিন্তু আমার সব ফুপির বাগানে। এটা হচ্ছে পটল, এটা কিন্তু আপনারা ভাজি করে খেতে পারবেন। এটা এই জিনিসটা নিয়ে আমি এতক্ষণ ধরে কথা বলতে চাচ্ছি। এটা হচ্ছে কলার থোর। তো এটা হচ্ছে কলার থোরটাতে আছে হচ্ছে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম। এটা খেলে হচ্ছে যাদের রক্ত কম আছে তাদের শরীরে কিন্তু রক্ত হবে। এটা হচ্ছে সাধারণত বাংলাদেশে পাওয়া যায়, এটা হচ্ছে নাটোরে পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায়, এগুলো কিন্তু দেশ বিদেশে পাওয়া যাবে না। তো এখন নোনতা শাক, এটাকে বলা হয় নোনতা শাক, কিন্তু এটা নোনতা নোনতা খেতে না। হ্যাঁ, এটাতে ফুল হয়, অনেক সুন্দর ফুল হয়। এই যে ফুলগুলা তুলতে গিয়ে না ফুলগুলা ভেঙে গেছে আর কি। তো এগুলা হচ্ছে খেতে অনেক বেশি ভালো লাগে। এগুলা আপনারা ভাজি করে খেতে পারবেন, আবার এগুলা ভর্তা করেও খেতে পারবেন। আর বেগুন তো জানেন, বেগুন হচ্ছে কিন্তু আপনারা ভাজি করেও খেতে পারবেন, ভর্তা করে খেতে পারবেন, আবার বেগুন ঘাটি করেও খেতে পারবেন। আচ্ছা, কলা নিয়ে বলি। কলা ঘাউর বলতে মানে যখন কলাটা কাটা হয়, এই যে এগুলো থাকে না, আমরা সাধারণত এরকম কিনে খাই তো, বাট এরকম যদি প্রাকৃতিক জিনিস তো গাছ থেকে যখন এরকম করে কাটা হয় সেটাকে বলা হয় কলার ঘাউর। এবার এটা হচ্ছে কদু। এটা হচ্ছে সব এগুলো দেশি জিনিস, কোনো বিদেশি জিনিস না। এটা হচ্ছে লাউ, একদম কাঁচা লাউ। তো লাউগুলা বেশ বড় বড় সাইজের। এগুলো কিন্তু সব আমার ফুপির একদম বাগানের জিনিস আর কি। এই যে দেখেন দুইটা, একটা এটা বড় সাইজের, একটা ছোট সাইজের। আর পটল দেখায়, পটল যখন পেকে যায় না, এই যে এটা পাকা পাইছি যখন পাই আর কি, পটল যখন পেকে যায় সেই পটলটাকেই কিন্তু আপনারা একটু কেউ কেউ সিদ্ধ করে আবার ভর্তা করে খায়, কেউ কেউ আবার এমনি যখন পেকে যায় তখন ওটা ভর্তা করে খায়। ওটা হচ্ছে করলাও কিন্তু ওইভাবেই খায়। করলা যদি থাকে না, ওটা পেকে গেলে ওটা ভর্তা করে খাওয়া হয়। আর এটা নিয়ে তো বললাম। আর যখন দেখেন আমি এই যে যখন এটা কাটতে যাব এরকম হবে। হ্যাঁ, এগুলা সব জিনিস আপনারা খাবেন, এগুলা অনেক পুষ্টি। দেখেন এগুলা কত জিনিস, আল্লাহ, এগুলা সব কিন্তু বাগানে সব দেশি জিনিস। এগুলা কিন্তু ফ্রেশ জিনিস, আপনারা কিন্তু এগুলা বিদেশে বা যেখানেই হোক কোনো দেশে আপনারা পাবেন না। আপনারা হচ্ছে মল থেকে কিনে নিয়ে আসেন, সেটা একদম ফ্রেশ না, এসব জায়গায় পাওয়া যায় না। এগুলা সব বাগানে, কত সুন্দর জিনিস। এগুলা কি সবসময় পাওয়া যাবে দেশি জিনিস এত? দেখছেন, এটা হচ্ছে দেখলেন।
হয়েছে, এখন 30 টাকা। ঠিক আছে।